Kabaddi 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 kabaddi. আর এক পয়েন্ট হলে জিতে যাব। যা, জয়ী হয়ে আয়।
এক না, 5 পয়েন্ট নিয়ে আসবো। Kabaddi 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 kabaddi.
Excuse me, এখানে কোনো বাড়ি ভাড়া পাওয়া যাবে?
হ্যাঁ, পাওয়া যাবে। আপনি কোথায় থেকে আসছেন?
হ্যাঁ, আমার বাড়ি সর্বাঙ্গ।
আপনি না, উনি।
আমাদের বাড়ি সর্বাঙ্গপুর।
আপনার নামটা কি?
মাহি।
আপনারা দুই বোন নাকি?
হ্যাঁ। আচ্ছা, বাড়ি কোথায় পাওয়া যাবে বললেন না তো?
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি ভাড়া দেবো।
আমার বাড়ি আন্দাজ নিচে উঠে গেল।
তো এখানে আমার বাড়ি ভাড়া কে দেবে? তুই দিবি নাকি?
হ্যাঁ দেবো, আমার পাকা বাড়ি। তোমরা আমার বাড়িতে থাকবা।
শুধু পাকা বাড়ি থাকলে হয় না রে, প্লাস্টারও করতে হয়। ওরা আমার বাড়িতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের একটু ভালো বাড়ি লাগবে।
আমার বাড়ি আবার কমা নাকি? তোমরা আমাদের বাড়ি চলো, রং প্লাস্টার সব আছে।
আমার বাড়ি যাবে।
না, আমার বাড়ি।
আমার বাড়ি যাবে। আমার বাড়ি যাবে। না, আমার বাড়ি যাবে। আমার বাড়ি যাবে। আমার বাড়ি যাবে।
আরে আরে, তোমরা ঝামেলা করছো কেন? আরে আরে, থামো তোমরা, থামো।
আরে ওদের কাজে ঝামেলা করা, তোমরা আমার বাড়ি চলো, ঝাটকাজ বাড়ি।
ওরে শালা, আমরা এখানে ঝামেলা করে মরছি আর তুমি ওইখানে চান্স লিছো।
মার শালাকে।
C C C C C C, তোরা গ্রামের।
আমি তো এসছি তাই না? আমি বলি
সরি কর্তা।
C C C C C C, তোরা গ্রামের মান সম্মান একটু তুলিনি। এত ছোট বিষয় কেউ মারপিট করে বলদিনি।
ছোট বিষয় না মোড়ল সাহেব, ওরা এসে আগে আমাকে বাড়ি ভাড়ার কথা জিজ্ঞেস করেছে, ওরা মাঝখানে এসে ফোড়ন কাটবে কেন?
ও সব আগে পরে জানিনি, এখানে সবার থেকে আমার বাড়ি ভালো, বৌদি আমাদের বাড়িতে থাকবে। হ্যাঁ নাকি বৌদি?
আমি আবার কি বলবো, আমার তো ভালো ঘর পেলেই হলো।
এটা শুনলি শুনলি, বৌদি আমার বাড়ি থাকবে।
উহু, বিচার এখনো শেষ হয়নি খেপা, লক করে বসো।
তোরা এভাবে খেচা বেচা করবি না আমার কথা শুনবি?
বলেন মোড়ল সাহেব, আপনি যা বলবেন তাই মেনে নেব।
তোমার নাম কি?
আমার নাম মায়া।
বাহ, নামেও মায়া রূপেও মায়া। আচ্ছা, তোমরা দুজন মেয়ে এসেছো, এর সাথে কোনো গার্জেন আসেনি কেন?
গার্জেন বলতে তেমন কেউ নেই। আমার বিয়ে হয়েছিল, এখন ডিভোর্স হয়ে গেছে, তাই ছোট বোনকে নিয়ে ভাড়া বাড়ি খুঁজছি। আপনি একটা ভালো বাড়ি খুঁজে দেন না চাচা। কি হলো চাচা?
চাচা না, দাদা বলো।
ঠিক আছে মোড়লদা।
শালা কি লাইন মারছে?
তাই তো মনে হয়েছে।
বিচারটা করেন চাচা।
হ্যাঁ হ্যাঁ, আমি এখন নিলাম ডাকছি, যার বাড়ি ভাড়া সবচেয়ে কম হবে ওরা তার বাড়ি যাবে। বলকে কত নিবি?
আমি 500 নেবো।
আমি টাকাই নেব না, এত সুন্দর সুন্দর দুইটু মাল মেয়ের সাথে টাকা লিয়া যায়।
আমার বাড়ি চলো বৌদি, প্রতি মাসে 2000 টাকা করে আমি তোমাদেরকে দিব।
আমি 5000 দেবো। আমার আবার টাকা কম আছে নাকি? আমি 6000 টাকা দেবো।
আমি 20,000 দেবো। আর কারো কিছু বলার আছে?
আনা হ্যাঁ।
চলো মায়া।
ইয়ার আবার এত আনন্দ কিসের?
আনন্দ হবে না, মোড়লের বাড়ির সামনে তোর বাড়ি।
হ্যাঁ সামনে।
তোর আবার কি হইলো?
হ্যাঁ আসছে মা।
কি রে, বিকালবেলায় গেথা কম্বল নিয়ে কোথায় যাচ্ছিস?
যুদ্ধ জয় করতে যাচ্ছি মা।
হ্যাঁ, কিসের যুদ্ধ?
একটু সরো মা, আশীর্বাদ করো মা, আমি যেন যুদ্ধে জয় হয়ে আসতে পারি।
ইয়ার আবার কি হলো? বাদ দাও ওর কথা।
কি রে, এখানে এত লাইন কিসের?
টিকিটের।
কিসের টিকিট?
ছাদে শোয়ার টিকিট, আবার কিসের?
হ্যাঁ।
লে ভাই লে, 100 টাকা কম নিলে কি হবে বল? আমি তোর বন্ধু হইনি?
উহু, কোনো কম হবে না, মাথা পিছু 500 টাকাই লাগবে।
তোর কতক্ষণ লাগে? সরবি?
তাড়াতাড়ি লিলে, নাহলে ছাদের কলকাতা সব বুক হয়ে যাবে।
আমি এখানে শোবো ভাই, তুই অন্য জায়গায় দেখ।
না ভাই, এই জায়গাটা আমাকে দে, এইখান থেকে আমার গার্লফ্রেন্ডকে দেখা যাবে।
আগে গার্লফ্রেন্ড বানা, তারপর দেখতে আসিস। এখন আমাকে জায়গাটা দে, আমি বৌদিকে দেখবো।
একখানা জায়গা থাকতে তোদের শোয়া আছে না?
ওই তো বৌদি চলে এসছে।
চলে গেল। অ্যালার্ম বাজছে না কেন? টাইম হয়নি নাকি? শালা ব্যাটারি ঘুরিয়ে দিয়েছে রে।
ও তো বৌদি আবার চলে এসেছে।
ও বৌদি তোমায় দিল মহলের রানী বানাবো, ও বৌদি তোমায় দিল মহলের রানী বানাবো, তোমায় নিয়ে আমি আমার বাসর সাজাবো, তোমায় নিয়ে আমি আমার বাসর সাজাবো।
শালা এক গান কটা ভিডিও তো করে রে।
লাইনে আমরা আগে আছি, হাট এখান থেকে।
দেখি শালা, বৌদিকে আমি পটাবো। আবার আইসো বৌদি।
চ, বাপ্পার দোকানে এক কাপ চা খেয়ে আসি।
কোথায় যাবি? ও তো বাপ্পার দোকানে চলে এসছে।
কি চা দেবো ভাই, লাল চা না দুধ চা?
চা।
কি হলো, কিছু বলবে?
দুধটা দিতে আসলাম বৌদি, চা করে খাবা।
ও দাও।
আমিও আছি বৌদি।
শালা ছেঁচড়া, তুইও চলে এসছি।
লাইনে তুই একা আছিস নাকি?
কিছু বললে?
না না, ও কিছু না। লাও আমার দাও। সকালে আমারও চা খাওয়া হয়নি বৌদি।
হো হো, এসো এসে খেয়ে যাও।
আজিজ, হাই ভাই হাই, এইখানে এক কাপ চা দিও বৌদি।
শালা শগুনের পাল আগে থেকে এসে বসে আছে।
দাও বাপ্পা, চা দাও।
কি রে, ওভাবে বসে বসে কি দেখছি? ওই দা, চাচা কি করছে দেখ।
ছি, চাচা ওখানে একটা আবুলা নারীকে, আর তুই এখানে বসে বসে দেখছি। তুই বাঁচাতে না পারিস আমাকে বলবি, আমি বাঁচাবো বৌদিকে। চ চ চ চ চ।
ছাড়ো চাচা, দরজা খোলো চাচা, চাচা দরজা খোলো।
তোরা সরি যা, আমি দেখছি।
শালা লুচ্চা, তুই আইরির লেগে বৌদিকে বাড়িতে এসছি।
লাগছে, ও মরে গেল গো।
কি গো, এইভাবে কত বাবুকে মারছো কেন?
এই রোহন থাম, এ তো দেখ।
এই দিদি, স্ক্রিপ্টে ফাইটিং লেগেছিল নাকি? এতক্ষণ তো ছিল না, এক্ষুনি অ্যাড হলো।
ওঠে চাচা।
সত্যি উমা গো, উহ উহ উহ, হাতা হাতা।
বৌদি, আমরা জানলা দিয়ে যেটা দেখলাম
ওটা নাটকের রিহার্সাল ছিল।
এইভাবে কুত্তার মতো না মেরে একবার জিজ্ঞেস তো করতে হয়।
সরি চাচা, সরি বৌদি।
আচ্ছা, এভাবে আমার পিছনে পড়ে আছো কেন? তোমরা কি চাও বলো তো?
আমি তোমাকে বিয়ে করতে চাই।
তোমরা সবাই?
এদের কথা বলতে পারবো না, আমি চাই।
কিন্তু বিয়ে করলে তো আমি একজনকে করতে পারবো।
হে, এটা আবার কোনো ব্যাপার হলো? তোমার যাকে পছন্দ তুমি তাকে বেছে নাও।
রোহন, তুমিও?
না না বৌদি, আমি তোমার জন্য আসিনি।
আমি মাহিকে ভালোবাসি।
সত্যি?
হ্যাঁ মাহি, আমি তোমাকে ভালোবাসি। I love you.
এইভাবে নয়, হিন্দি সিনেমার হিরো যেমন প্রপোজ করে আমাকে তেমন প্রপোজ করতে হবে, তাহলেই আমি উত্তর দেব।
ঠিক আছে, কাল আমি হাঁটু গেড়ে আংটি হাতে সবার সামনে চিৎকার করে বলবো।
ও বৌদি, বলো না তুমি কাকে বিয়ে করবা?
আমি বিয়ে করতে রাজি, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
যে আমাকে একটা বড় সীতাহার এনে বিয়ের প্রস্তাব দেবে, আমি তাকে বিয়ে করব।
ঠিক আছে বৌদি, আমি নেকলেস কিনে আনছি।
আসছি মাহি, কালকের জন্য রেডি থেকো।
চাচা, আপনিও লাইনে আছেন?
একটা চান্স লি দেখি না, যদি লটারিটা বেরিয়ে যায়।
আমি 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 আমি।
আমি জানি তোমরা সবাই আমাকে ভালোবাসো, তাই আমি কাউকে কষ্ট দিতে চাই না।
এ রে, এতগুলো বিকরা একটু বেকায়দা হয়ে যাবে না?
তাই তো দিদি, তুই তো সবাইকে আর বিয়ে করতে পারবি না।
এই আংটিটা যার ভাগ্যে থাকবে আমি তাকেই বিয়ে করব।
লটারি?
হ্যাঁ, তোমরা বসো, আমি আসছি। এর মধ্যে একটি কাপে ওই আংটিটি আছে, তোমরা একটা করে চা তুলে নাও।
এই নাও, এটা আমি তোমার জন্য নিজের হাতে বানিয়েছি।
না না, ওইভাবে না, চাটা খেয়ে শেষ করতে হবে।
কেমন লাগলো?
ভালো। চাটা কিন্তু দারুণ লাগলো বৌদি।
আর এক কাপ দেবো নাকি?
হ্যাঁ।
এ বৌদি কই?
মাহি, মাহি।
এ ভাই, গয়নাগুলো কই?
এত সুন্দর সুন্দর উপহার দেওয়ার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। আর আমার তরফ থেকে love you too. Bye bye.
বৌদি।
এক্সকিউজ মি, এখানে কোনো বাড়ি ভাড়া পাওয়া যাবে?